যদি আপনাদের ভালো মনে হয় তাহলে একটা প্যাকেজ নিতে পারেন। ইন টোটাল আপনাদের সব মিলে তিন হাজার টাকার ভিতরেই আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা নতুন করে পেজ খুলেছেন কিংবা একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, তো আপনাদের ভিডিও করার জন্যে অনেকেই ভাবেন যে আসলে আমি ভিডিও কিভাবে করব। আর ভিডিও করতে গেলে একলা ভিডিও করা এটা খুব কষ্টসাধ্য হয়ে যায়, একা ক্যামেরা ধরা বা ভিডিও করা এটা <clears throat> একটু কষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এই জিনিসটার কাজ কি, এবং এই একটি জিনিস দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তো আমি জিনিসটা বের করতেছি, আপনারা দেখেন, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এটা এনেছি। তো অবশ্যই এই জিনিসটা সবাই চিনেন বা জানেন এটা কি। এটা একটা স্ট্যান্ড। তো অন্য অন্য যে স্ট্যান্ডগুলা তার থেকে এটা আমি অনেক ভালো মনে করি, কারণ এটা উলানজির একটা স্ট্যান্ড। এটা সবচেয়ে বড় যে সুবিধাটা, এটা আপনারা যে কোনো জায়গায় খুব সহজে এটা নিয়ে যেতে পারবেন। আর অন্য অন্য যে স্ট্যান্ডগুলা, এই স্ট্যান্ডগুলা কিন্তু মানে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিতে একটু সমস্যা, কারণ এটা অনেক বড় সাইজ হয়ে যায়। এটা আপনার চাইলে হাতে করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা মোবাইল রাখতে গেলে যে এই কেবল, এই যে এইগুলা, এটা কিন্তু খুব হার্ড। অন্য অন্যগুলার কিন্তু এই জিনিসটা অনেকটা মানে দুর্বল, মানে এত হার্ড না। এটা এটা যেরকম মজবুত, এই যে দেখেন এটা যেরকম মজবুত, অন্যগুলা কিন্তু এরকম মজবুত হয় না, অনেকটা নর্মাল হয়, যার কারণে মোবাইল পড়ে যাওয়ার যে একটা চান্স সেটা কিন্তু থাকে। এটার মধ্যে কিন্তু এই সিস্টেম না, এটা আপনার অনেক স্ট্রং। এটা আপনারা চাইলে মোবাইল প্রায় তিনশো গ্রাম মোবাইল যে ওয়েট, সেই মোবাইলটা রাখলেও কিন্তু এটা সমস্যা মানে না হওয়ার মতো, এরকম অনেক হার্ড এটা আর কি। যাই হোক, এইগুলো এক সুবিধা। আরেকটা সুবিধা, এই যে দেখতেছেন একটা নাট, এই সিস্টেমে কিন্তু এটার ভিতরে কিন্তু আপনারা ক্যামেরা ইউজ করতে পারেন। অর্থাৎ এটাতে কিন্তু যাদের ক্যামেরা আছে, ক্যামেরার জন্য কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এইটার কি কি সুবিধাগুলো আছে আমি আরেকটা জিনিস আপনারা দেখাই। এটা কিন্তু আপনার চাইলে যে কোনো জায়গাতে এইভাবে এই যে এই যে এই যে এই যে প্যাচটা আছে না, এই এইটা একটু উপর দিকে ঘোরাইলে এটা কিন্তু এই যে এটা এইভাবে করলে এটা কিন্তু খুলে। তখন এই যে এটা আস্তে করে টান দিলেই এটা আপনারা যে কোনো জায়গায়, আপনারা আমি আপনার দেখাই, যে কোনো জায়গায় এটা স্ট্যান্ড এটা বৈশা পড়বো, মানে আপনার মোবাইল পড়ার কোনো আশঙ্কা নাই। অর্থাৎ এটাতে আপনারা একলা চাইলে কিন্তু এই স্ট্যান্ডটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন খুব সহজে, কোনো রকম কারো সাহায্য ছাড়াই কিন্তু আপনি একলাই কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনার ফুটেজটা সুন্দর আসবে। আর যখন আপনার মোবাইলটা মনে করেন যে নিজে এক হাতে এইভাবে ফোন ধরেন আর ভয়েস দেন, তখন কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপনার অ্যাঙ্গেল হয়ে যায়, মানে একটা সাইড হয়ে যাবে, আপনার যে ফেসটা সেটা কিন্তু সঠিকভাবে ক্যামেরার অন্তত ফোকাস করা যায় না। আর অনেক অনেকক্ষণ ধরে রাখা কিন্তু এটা একটু কষ্টসাধ্য, মানে কষ্ট ব্যবহার হয়ে যায়। তো আমার প্রথম কথা হলো যে আপনারা যদি কমের ভিতরে, কম বাজেটের ভিতরে নিতে চান, তাহলে আমি মনে করি এই উলানজির এই স্ট্যান্ডটা আপনারা নিতে পারেন। এটা দিয়ে আপনারা আশা করি যে কোনো ধরনের ব্লগ করতে পারবেন। তো আমি আপনাদের একটা মোবাইল বসায় দেখাইতেছি কিভাবে এটা আপনাদের বসাইতে হইব। ও আরেকটা সিস্টেম আছে, এটা কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়, মানে অনেক বড় করা যায়। এটা চাইলে আপনারা ছোটো করে ওইভাবে ধরেও কিন্তু আপনারা ব্লগ করতে পারবেন। বিশেষ করে যারা নতুন আছেন কম বাজেটের মধ্যে, অনেকের আছে না যে ভাই আমি কমের ভিতরে একটা ভালো স্ট্যান্ড, তো আমার কাছে এই স্ট্যান্ডটা খুবই ভালো লাগছে। তো আপনাদের যদি চায় মনে চায় যে এরকম কম বাজেটের ভিতরে এই স্ট্যান্ডটা নিতে পারেন, এটা খুবই ভালো একটা স্ট্যান্ড। তো এটা উলানজির এম ফোর এরকম একটা মডেল। তো আমি মডেলের নামটা ডিসক্রিপশনে বা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি মডেলের নামটা। তো উলানজি কোম্পানি অনেক ভালো একটা ব্র্যান্ড, কিন্তু উলানজির অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো এটাতে আমি মোবাইল কিভাবে ইউজ করবেন এই সিস্টেমটা আমি আপনাদের দেখাইতেছি। কম বাজেটের দিকে এটা নিতে পারেন আপনারা সবাই। এই যে এইভাবে মোবাইলটা ধরবেন, এইভাবে ধরে এই দেখেন, তারপরে এটাকে আমরা ছোটো করবেন। তো এভাবে ধরে দেখেন এই যে এরকম একটা সিস্টেম আসবে। এবং এটা মোটামুটি যেই জায়গায় ধরবেন, ধরার জায়গাটা কিন্তু মোটামুটি সফট, হাত থেকে যে গামবো না, হাত গামা না গামার জন্য কিন্তু প্রেস করা আছে এই জায়গায়, যাতে এইভাবে ধরা যায় একটা। তো আমি মনে করি আপনারা যদি নতুন ব্লগ করতে চান বা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই উলানজির এই জিনিসটা, এই গেমবলটা আপনারা নিতে পারেন। এই স্ট্যান্ড, এটার একটা ছোটোখাটো একটা গেমবলই বলা যায়। আবার আপনারা এটারে চাইলে কিন্তু আপনারা যে কোনো পজিশনে নিতে পারবেন। এই দেখেন, এই যে আমি চাইলে এটারে এইভাবে আমি আপনার সব কিছু আপনার সিস্টেমটা বোঝাই দিতেছি। এই যে এই স্ট্যান্ড এনে বইলাম। তো এটারে কি করা যায়, এই যে এই যে এই যে এই ভেরিয়েবলটা আছে না, এটা ঘুরাইলে মোবাইল যে কোনো সাইড দেয়। এই যে আপনারা চাইলে মোবাইল যেরকম ভার্টিক্যাল করতে পারেন, হরিজেন্টাল মোড, মানে আপনারা যেই সিস্টেমে চান ওই সিস্টেমে কিন্তু এটা দিয়ে এটা করা যায়। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এটার দাম আমি নিচ্ছিলাম আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, আমি নিচ্ছিলাম বাইতুল মোকাররম মার্কেট থেকে, মানে আমার প্রায় চোদ্দোশো টাকার মতো পড়ে যায়। আর একটা স্ট্যান্ড নিচ্ছিলাম সাথে, তো চোদ্দোশো টাকার মতো। এখন বাড়ছে কি না এটা আমি সঠিক বলতে পারতেছি না, তো এরকম হইব তেরো চোদ্দোশো টাকার মতো দাম নিতে পারে। তো মোটামুটি কম বাজেটের দিক দিয়ে এটা অনেক ভালো, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এটা এবার ধরতেও আমার কাছে খুব ভালো একটা লাগে। আর একটা জিনিস, এটা এই যে একটা জিনিস আছে, এটার ভিতরে কিন্তু আপনারা Microphone ব্যবহার করতে পারেন। এইটার ভিতরে কিন্তু খুব সহজ, আমি আপনাদের দেখাইতেছি একটা জিনিস, তারা আমার কাছে সম্ভবত আছে।
এই যে এরকম যে একটা মাইক্রোফোন আছে না, আমি এইটা নিচ্ছি হলো আপনার বয়া, বয়া কোম্পানির ভয়েসের জন্য। তো এইটা আমি খুব কমই ইউজ করি। তো এইটা এই যে এই এই স্ট্যান্ডের ক্ষেত্রে এই যে এটা এইভাবে দেয়া, তারপরে আপনারা কি করবেন, এই যে এটা এইভাবে লাগাই দিবেন। এখন দেখেন আপনারা জিনিসটা, ঠিক আছে? এই যে এটা হলো ফুল একটা প্যাকেজ। তো এই মাইক্রোফোনটা নিচ্ছিল আমার কাছ থেকে নিচ্ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা নিচ্ছিল এটা। আমি এই দুইটাই বাইতুল মোকাররম মসজিদ মার্কেট থেকে নিছি। তো আপনারা যারা শুধু খালি ভয়েস ভয়েস ভিডিও বানান তাদের জন্য মাইক্রোফোনটা না হলে চলবো, একটা যেহেতু ভিডিও বানায়। আর এরকম শুনশান এলাকায় আমি মাইক্রোফোন ইউজ করি না, আর যখন মনে করেন যে যে জায়গায় নয়েজ বেশি ওই জায়গায় এটা আমি ইউজ করি। তো <coughs> আমার দেখানির আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো মনে হয় তাহলে একটা প্যাকেজ নিতে পারেন। ইন টোটাল আপনাদের সব মিলে তিন হাজার টাকার ভিতরেই আপনারা একটা মোটামুটি ব্লগিং সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার নাম হলো উলানজি এম ফোর, আর এটা হলো বয়া এম ওয়ান। তো বয়া এম ওয়ানের ভিতরে এই যে দেখেন, এই যে এই এটা কিন্তু আমি আলাদা নিয়ে নিছি, এটা ছিল না, এটা আমি আলাদা নিয়ে নিছি এটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।